নমস্কার বন্ধুরা, মালা রান্নাঘরে আরেকটি নতুন পর্বে আপনাদের সাদর আমন্ত্রণ। আজকে আমি মাটন কারি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, একদম ঘরোয়া পদ্ধতিতে আর খুব কম সময়ে এটি তৈরি হয়ে যায়। তাহলে চলুন দেখে নেওয়া যাক। আর রেসিপিটি ভালো লাগলে প্লিজ একটি লাইক আর ছোট্ট একটি কমেন্ট করতে ভুলবেন না। আপনাদের একটি কমেন্ট আমাকে অনেকটা অনুপ্রাণিত করে। এখানে আমি দেড় কিলো রেয়াজি খাসি নিয়েছি। এখন মাংসটাকে আমি ম্যারিনেট করে নেব। প্রথমে দিলাম এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ লঙ্কা গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, এক চামচ নুন, এক চামচ আদা রসুন বাটা, এক চামচ ধনে জিরে বাটা, বাড়িতে তৈরি করা ভাজা একটা গরম মশলার গুঁড়ো, অল্প একটু সর্ষের তেল দিলাম। এবার সব একসাথে ভালো করে মেখে নেব। একটু সময় নিয়ে ভালো করে মেখে নিতে হবে। মেখে আমি এক ঘন্টা ঢাকা দিয়ে রেখে দেব। এবার কড়াইতে সর্ষের তেল দিলাম। খুব বেশি তেল দেব না, কারণ তেল দিয়ে ম্যারিনেট করা আছে, আবার মাংসটায় প্রচুর চর্বিও আছে। কিছু গোটা গরম মশলা দিলাম আর দুটো তেজপাতা দিলাম। একটু নাড়াচাড়া করে ওতে পেঁয়াজ কুচি দিয়ে দেব। এখানে চারটে বড় পেঁয়াজ আছে। এবার পেঁয়াজের মধ্যে আবার কিছুটা নুন দিলাম আর এক চামচ চিনি দিলাম। চিনি দিলে পেঁয়াজটা খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায়, বাদামি একটা সুন্দর রং আসে। পেঁয়াজটা সুন্দর ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দেব দু চামচ আদা রসুন বাটা, এক চামচ ধনে জিরে বাটা, এক চামচ লঙ্কা গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। একটু জল দিয়ে কষিয়ে নেব। মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব যাতে আদা রসুনের কাঁচা গন্ধ না থাকে। মশলাটা কষানো হয়ে গেছে, দেখুন সাইডে তেল ছেড়ে দিয়েছে। এবার ম্যারিনেট করা মাংসটা এর মধ্যে দিয়ে দিলাম। এবার কষাতে থাকবো। কখনো গ্যাসটা জোরে, কখনো মিডিয়ামে দিয়ে কষিয়ে নেব। মাঝে মাঝে ঢাকাও দেব। এইভাবে এদিকে কষিয়ে নিচ্ছি। আর অন্য একটি কড়াইতে আমি আলু ভেজে নিয়েছি। দেখুন একটুখানি হলুদ আর নুন দিয়েছি, দিয়ে আলুগুলো ভেজে নিয়েছি। আপনারা আলু নাও দিতে পারেন, তবে মাটনে আলু দিলে আমার খুব ভালো লাগে খেতে। এবার ঢাকা খুলে নিলাম। দেখুন অনেকটা কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি ফেটিয়ে রেখেছিলাম তিন চামচ টক দই, সেটা দিয়ে দিলাম। আবার একটু নাড়াচাড়া করে নেব। আর ওতে কয়েকটা কাঁচা লঙ্কা দেব, চেরা কাঁচা লঙ্কা। আবারও একটু কষিয়ে নেব। কষানো আমার পুরো রেডি, কমপ্লিট হয়ে গেছে। দেখুন কি সুন্দর দেখতে লাগছে। এবার প্রেশার কুকারের মধ্যে দিয়ে দেব।
আপনারা কড়াতেও করে নিতে পারেন, কোনো অসুবিধা নেই, কিন্তু কড়াইতে প্রচুর সময় লাগে। এবার এর মধ্যে আমি পরিমাণ মতো গরম জল দিলাম। আপনারা যেরকম ঝোল রাখ খেতে পছন্দ করেন সেরকম জল দেবেন। আর এতে আমি এভারেস্টে একটু মিট মশলা দিলাম আর ভাজা আলুগুলো দিয়ে দিলাম। এবার প্রেশার কুকারের মুখ বন্ধ করে আমি দুটো সিটি দেব। দুটো সিটি দিয়ে তারপরে কড়াইতে আবার ঢেলে দিয়েছি, দেখুন। এবার কড়াইতে ঢেলে আমি দশ মিনিট ফুটিয়ে নেব। দশ মিনিট ফুটিয়ে নিলেই তৈরি আমাদের টেস্টি মাটন কারি। এইভাবে একবার করে দেখবেন বন্ধুরা, ভীষণ ভালো লাগবে খেতে। টেস্টটাও বজায় থাকবে আর সময়ও অনেক কম লাগবে। বাড়িতে কোনো অতিথি এলে বা নিজেরাও করে খেতে পারেন। আর কালকে জামাই ষষ্ঠী, অন্যান্য পদের সাথে মাটনের এই রেসিপিটা রাখতেও পারেন, খেতে খেলে সবাই প্রশংসা করবে। তাহলে বন্ধুরা আমার এই রেসিপিটি কেমন লাগলো জানাবেন। ভালো লাগলে একটি লাইক আর কমেন্ট করে দেবেন। আর নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে নিত্য নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়। আর ফেসবুক বন্ধুরা ফলো করে আমার পাশে থাকবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য ধন্যবাদ।